নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পুঁটি মাছের রেসিপি। এই দেখুন কতগুলো পুঁটি মাছ। তো বন্ধুরা, হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে দিদিভাই এই পুঁটি মাছ কখন কাটে ঘটে। তো আমি কিন্তু অলরেডি আপনাদের সাথে একটা পুঁটি মাছ কাটার ভিডিও শেয়ার করে দিয়েছি। তো এই পুঁটি মাছগুলো দিয়ে কিন্তু আজ আমি সর্ষে পুঁটি করব। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে সর্ষে পুঁটিটা রান্না করি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেব। সর্ষে পুঁটিতে আমার তেল একটু বেশিই লাগবে, একটু বেশি পরিমাণেই দিয়ে দেব। ফোড়নে আমি তেজপাতা ও শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দেব। এক চামচ পরিমাণে জিরা দিয়ে দেব, বাটা দিয়ে দেব। দুই চামচ পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি এক চামচ পরিমাণে রসুন ও আদা বাটা দিয়ে দেব, কাঁচামরিচ বাটা এবং রঙের জন্য একটু শুকনো মরিচ বাটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমি জিরা বাটা দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। দিয়ে মশলাটা আমি আর একটু কষিয়ে নেব। এবার আমি মশলা কষানোর ভিতর কিন্তু সরিষা বাটা দিয়ে দেবো। তা সরিষাগুলো আমি বেটেছিলাম পেঁয়াজ এবং দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে, সাথে একটু নুন দিয়েছিলাম যাতে তেতো না লাগে। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ও শুকনো মরিচের ভালো একটা রং এসে গেলেই আমি কষানোর ভিতরে আমি সরিষা বাটা দিয়ে দেবো। দিয়ে সামান্য জল দেব কষানোর জন্য। সরিষা বাটা কিন্তু সবসময় কাঁচা মাছ দিয়েই করতে হয়, তাহলে স্বাদটা কিন্তু ভালো পাওয়া যায়। তো এবার আমি সেই পুঁটি মাছগুলো মশলা কষানোর ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি পুঁটি মাছগুলো দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেব। পুঁটি মাছগুলো যাতে ভেঙে না যায় এবং তলে যাতে না লাগে সেজন্য একটু মাঝে মধ্যে হালকা করে নেড়ে দিতে হবে। মাছগুলো দিয়ে মশলার ভিতর কষানোর সময় তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। একটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দেব।
এই সরষে বাটা পুঁটি মাছগুলো কিন্তু ঝাল ঝাল সরিষা বাটা পুঁটি হবে। এভাবে পুঁটি মাছ রান্না করলে সবাই কিন্তু থালা চেটে পুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, টেস্টিফুল এই পুঁটি মাছের সরিষা বাটাটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, ঝাল ঝাল এই সরিষা বাটা দিয়ে পুঁটি মাছের রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।